হ্যাঁ, তুমি যাচ্ছেন বাজারে? আয়
দাদু আছে।
মাথার দাদু আছে। কি হলো, ভয় পাচ্ছ?
গালি।
গালি পুপু করিছে।
তুমি চলো, আমার কই পাইছি আবার করবে, চলো ওদিকে হাত তুলি। মামু, তুই কি দেখা দিচ্ছি না?
কি করছো তুমি আমার সাথে?
হাত তুলছি।
আমার হাত ধরিচ্ছে, আমি হাত ধরবো দেবোই না। এই ধরিছে তো। হে গাইজ, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক বেশি গরম পড়ছে। এতদিন তো গরম পড়ছে একটু হালকা পাতলা ঠিকঠাক ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, দিনের বেলা একটু রোদ কম ছিল, কিন্তু আজকে অনেক বেশি রোদ উঠছে আর ঘরের ভিতরে অনেক পরিমাণে গরম পড়ছে। আর তো গরম পড়ছে যে ঘরে থাকার কোনো জো নাই। এর জন্যই দেখেন মিরানকে কোথায় ঘুম পাড়ায়, দেখেন মিরান কোথায় ঘুমায় আছে। এখানে টেবিল ফ্যান দিয়ে রাখছি আর এখানেও ঘুমায় আছে। এত পরিমাণ গরম পড়ছে যে ঘরে থাকার কোনো পজিশন নেই, আর খাটের ভিতরে তো শোয়াই যাবে না, এত গরম। খাট বিছানা সবকিছু একদম গরম হয়ে আছে, মনে হচ্ছে যেন কি বিছানার নিচে আগুন জ্বালায় রাখছি, এমন গরম হয়ে আছে। তো এই জন্য মিরানকে ঘরের মেঝেতে শোয়া রাখছি আর টেবিল ফ্যান দিয়ে রাখছি। আর ঘরের ফ্যান ছাড়া তো যাচ্ছেই না, ঘরের ফ্যান ছাড়লে মনে হচ্ছে ওপর থেকে আগুনের গোলা পড়তেছে গায়ে, এমন অবস্থা হচ্ছে। বিছানায় শুলে তো মনে হচ্ছে নিচ দিয়ে আগুন জ্বলতেছে, আর উপরে ফ্যান ছাড়লে মনে হতেছে যে না আগুনের গোলা পড়তেছে। এর জন্য ঘরে থাকার কোনো পজিশন নেই এখন। আর আমার অবস্থা দেখেন একদম ঘামে টাইমে সব একদম শেষ। আমি একটু রান্না করতেছিলাম, রান্না করতে করতে একদম ঘামে গোসল করে উঠছি, মনে হচ্ছে যেন আমি গোসল করে আসছি। এখন হচ্ছে বাজে বিকেল 4:30, আর আমি এখন ভাত খেতে বসছি। এই যে আমি এখন দুপুরকার ভাত খাচ্ছি। আমার ভাত খেতে দেরি হয়ে গেছে আজকে, কারণ আজকে এখনো মিরানের আব্বু আসে নাই। আর প্রত্যেকদিন মিরানের আব্বু আসে, ভাত টাত খায়, তারপর আমি ভাত খাই, কিন্তু আজকে মিরানের আব্বু এখনো আসে নাই, এর জন্য আমার আজকে ভাত খেতে দেরি হয়ে গেছে। আর এখন যেহেতু 4:30 বেজে গেছে, তো মনে হয় না যে আজকে মিরানের আব্বু দুপুরবেলা খেতে আসবে, হয়তো একবারে রাতের বেলায় আসবে, কারণ আজকে সকালে একটু বেরোতে দেরি হয়েছে দীপের আব্বুর, এই জন্য আজকে আর দুপুরবেলা আসে নাই। এখন বাজে 5টা, আমি ভাত টাত খাই বলছিলাম, আমি ভাবছিলাম হয়তো আজকে মিরানের আব্বু আসবে না, কিন্তু না, আমি ভাত খেতে বসছি আর দেখি মিরানের আব্বু চলে আসছে। তো কী করবো, ভাত যেহেতু খেতে বসে বসে তাই খেয়ে নিলাম। আর মিরানের আব্বু হচ্ছে ফ্রেশ হচ্ছে, মিরান আব্বু ফ্রেশ হয়ে আসলে মিরানের আব্বুকেও খেতে দেবো।
দেখেন আমার মিরান বাবু কত সুন্দর শুয়ে আছে বাবুর সাথে, পুতুলের উপরে শুয়ে শুয়ে সে পড়ালেখা করতেছে। আব্বু তুমি কি করতেছো? আব্বা, ও বাবা, কি হয়েছে তোমার?
মোবাইল গায়ে নিবনি।
কেন কি করিস? মোবাইল কাড়ে নিবেন যা। হ্যাঁ, মিরান বাবু রাগ করে আছে আমার সাথে, বলতেছে আমার মোবাইল কেড়ে নিবে। কেন? যাই।
আমি লেখাপড়া দেখিচ্ছি।
আচ্ছা, তুমি লেখাপড়া দেখিচ্ছেন?
দেখো এলে কি কি এলে কি করছে ওগুলা।
ওই যে ওখানে লেখাপড়া দেখিচ্ছে। আচ্ছা তাই, আচ্ছা থাকো তাহলে। দেখতে দেখতে রাত হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।